একটু আগে আছে না আমার মন্ত্রী কল দিছিল।
কল দি কি কইছে?
ওর এলাকার আছে না রাস্তার কাউন্টার বলে আটকে গেছে, ও বলছে একটু ধাক্কা দিয়ে রাস্তাটা ঠিক করে দিতে।
তারপরে কি হয়েছে?
তারপর আমি বলছি নো টেনশন। সে তারপর আমার ডিনারে ডাকছে হোটেল শেরাটনে।
কি বলস, মন্দির তোরে ডিনারে ডাকছে?
খালি মন্ত্রী না, সেদিন আছে না আমেরিকার প্রেসিডেন্টও আমারে মিটিং এর জন্য বলাইছে।
তো মিটিং করছত নি?
আরে না বেড়া, আমার কি এত সময় আছে তার সাথে মিটিং করার? আমি চীনের সফরে যাওয়ার জন্য টিকিট কাটছি, আমি বুঝি ওয়েস্ট করবো এটা?
তুই কি আমারে বলদ মনে করছস? সব সময় যে আমার সামনে আসি মারস, এগুলো আমি বুঝি না।
আরে গাদা, তোর বিশ্বাস হয় না? এখন তোর সামনে আমি কল দিয়ে দেখাইতাছি।
আচ্ছা দে দে দেখি। রে কি মন্ত্রীরে কল দিলি, কল ঢুকে না যে।
তুই আর খারা আরেকবার তুই।
আমাকে বাড়ির লগের মন্ত্রী নি কল দিছ।
আরে বেড়া, ও মনে বড় মিটিং আছে, এর লিগা ফোন বন্ধ রাখছে। সমস্যা না, আমি তোরও আছে না পরে দেখামু কল দিয়ে।
समझ गया।
আচ্ছা ঠিক আছে, আমার মিটিং আছে অনলাইনে রাশিয়ার প্রেসিডেন্টের সাথে, এখন আমি যাইতাছি।
আচ্ছা ঠিক আছে যা, তোরা কোন রাশিয়ার প্রেসিডেন্টে ফোন দিব এটা আমি ভালো করিয়ে জানি, আগে থেকে আমার জানা আছে। যা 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 যা, তুই যাই দিয়ে না।
সমস্যা নাই, সমস্যা নাই।
রাশিয়ার মিটিং বাট পা শালা আগল করতে আসে না আসে ও দে, তুই বাট পারে আমার চিনে আছে। কি মিটিং তোর?
কিছুদিন আগে জন্ম নিবন্ধন করতে গিয়েছিলাম আমার ছেলে, আমার ছেলের নাম দিয়েছিলাম কাশেম আলী, আর এখন দেখি আমার ছেলের নাম দিয়ে রাখছে কচুখালী।
ठीक है।
কি বলো?
হুম, এবার এই কাগজটা ঠিক করতে কত সময় লাগবে আর কত বিপদে পড়তে হবে আমাকে।
কিরে জিয়া, তোর কি নিয়ে কথা বলতেছ?
আরে বাল আর কইস না, জন্ম নিবন্ধনের নাম ভুল দিয়ে রাখছে, এবার কি করতাম তুই বল।
আরে বেটা, এটা কোনো সমস্যা হইলো? কত মানুষের জন্ম নিবন্ধন ঠিক করে দিলাম, তুই চিন্তা করিস না, তুই আমার দিস, আমি তোর ঠিক করে দেবো।
আরে না, ওর কাছে দিস না, ও একটা বাটপার।
আরে বেটা, কত অজগর সাপরে আজগর সাপ বানা দিলাম, কালা মেয়েরে দলা মেয়ে বানা দিলাম, তুই আমার কাছে বাটপার।
আচ্ছা ভাই সরি, ওর কথা শুনিয়েন না, আর আমার ছেলের নামটা ঠিক করে দিয়েন।
ঠিক আছে, তোর ছেলের কাগজপত্র আমার কাছে আনিস, আর সাথে পাঁচ হাজার টাকাও আনিস বিকেল বেলা।
ভাই এত টাকা কেন? আমার কাছে তো এত টাকা নাই।
হ্যালো মন্ত্রী সাহেব, আরে আমি একটা মিটিং এ আসছি, আসতেছি, খারান দাঁড়ান, আপনার সাথে ডিনারে যাবো একটু পর। আচ্ছা ঠিক আছে। দেখছো আমার মন্ত্রী সাহেব কল দেয়, তুই বলছিস আমি একটা চাপাবা।
আচ্ছা ভাই আমি পাঁচ হাজার টাকা দিতে রাজি আছি, তারপর আমার ছেলের নাম কচুখালী থেকে কাশেম আলীটা বানা দেন।
আচ্ছা ঠিক আছে, আমার মন্ত্রীর সাথে ডিনার আছে, তুমি বিকেলে আমার কাগজ আনে দিও, আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে। ভাই কেমন আছেন?
ভালো আছি।
এই যে আমার ছেলের কাগজপত্র।
টাকা কই? তুমি এখন এক সপ্তাহ পরে আসো, ঠিক আছে? যাও এখন যাও, নাম ঠিক করে দিন, তুমি এক সপ্তাহ পরে আসো।
আচ্ছা ঠিক আছে, আর ছেলের নামটা ঠিক করে দিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আরে সাত দিন তো হয়ে গেছে, ওর তো কাগজটা দিয়েছিলাম যে সাত দিন পরে নামটা ঠিক করবে, দেখি তোর নামটা ঠিক হয়েছে কিনা অনলাইনে যায়। আরে ওরে বলছিলাম কাশেম আলী দিতে, ওই দিয়ে রাখছে কাশা আলী। আজকে ওর খবর আছে।